মাওলানা মুহাম্মদ। আমার ভাইজানেরা গভীরভাবে বোঝেন, ঠান্ডা মাথায় বোঝুন। আমি আগেই বলে ফেলেছি পীর হবার শর্ত হলো পাঁচটা, মুখস্থ করে নেন। একদল মানুষ মনে করে পীর মনে হয় শুধু বসিরহাটের দরবারে হবে আর ফুরফুরায় হবে। তা পীর যদি শুধু ফুরফুরায় হয়, হাড়োয়ায় যিনি শুয়ে রয়েছেন উনি কি? বলেন বলেন। চিন্তা ভাবনাটা একটু চেঞ্জ করেন। পীর হতে গেলে কোনো বংশ টংশের কোনো বংশ টংশ লাগে না, যে অমুক হুজুরির বংশের হতে হবে কি তমুক হুজুরির বংশের হতে হবে, এইসব কোনো লাগে না। পীর কি শুধু ফুরফুরা শরীফে রয়েছে না আর কোনো জায়গায় আছে? কথা বলেন, আছে না? হ্যাঁ, আসলে পীর হবার সত্য জানতে হবে। পীরের ঘরে জন্ম নিয়ে যদি তার ভিতরে পীরের সত্য থাকে তো পীর, আর সত্য না থাকলে পীর না। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার আল কাউলুল জামিল নামীয় গ্রন্থের ভিতরে লিখেছেন, পীর হতে গেলে প্রথম শর্ত হলো তাকে আলেম হতে হবে। কি হতে হবে? আলেম। বসিরহাটের বড় মাওলানা বঙ্গশ্রেষ্ঠ আলেমে দ্বীন আল্লামায়ে বাঙ্গাল আল্লামায়ে হিন্দ আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনিও তার কেতাবের ভিতরে লিখেছেন, পীর মুরিদের তথ্য নামীয় কেতাবে তিনিও উল্লেখ করেছেন, পীর হতে গেলে তার প্রথম শর্ত হলো আলেম হতে হবে। কি হতে হবে? আলেম। আমি শর্ত কটা শুধু বলে দিচ্ছি, মাথায় ঢোকান। কেমন আলেম? শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, শরীয়তের সমস্ত বিষয়ের জ্ঞান তার ভিতরে কম হোক বেশি হোক থাকা লাগবে। শরীয়তের সমস্ত বিষয়ের জ্ঞান। কিন্তু আমাদের বসিরহাটের বড় মাওলানা বঙ্গশ্রেষ্ঠ আলেমে দ্বীন আল্লামা বাঙ্গাল আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, পীর হতে গেলে কমপক্ষে তফসিরে জালালাইন এবং মিশকাতুল মাসাবিহ এই দুটো গ্রন্থের কিতাবের জ্ঞান তার ভিতরে শুনে হোক পড়ে হোক তার ভিতরে থাকা লাগবে। যার ভিতরে থাকবে সে আলেম, যার ভিতরে থাকবে সে, আমার কথা না, বসিরহাট হুজুর তো তাই বলে। হযরত কালী পীর হতে গেলে প্রথম শর্ত হলো তাকে আলেম হতে হবে। কমপক্ষে তফসিরে জালালাইন এবং মিশকাতুল মাসাবিহ এই দুটো কিতাবের জ্ঞান তার ভিতরে শুনে হোক বা পড়ে হোক থাকা লাগবে। শুধু যে মাদ্রাসায় গিয়েছে তারাই পীর হবে আর সাধারণ মানুষ পীর হতে পারবে না, এ ধারণা যেন ব্রেনে না ঢোকে।
যদি আপনি কোন আলেমের কাছ থেকে তাফসিরে জালালাইন আর মিশকাতুল মাসাবি এই গ্রন্থের জ্ঞানটা আলেমের কাছ থেকে শুনে শুনে হৃদয়ঙ্গম করতে পারেন, আপনিও একজন আলেম। তার জ্বলন্ত প্রমাণ বসিরহাট আল্লামা হুজুরের দরবার থেকে একটুখানি এগালেই ডান হাতে দেখবেন একটা পাকা রাস্তা নেমে গেছে, সে তালপুকুরি ঠেলে উঠেছে। গেছেন? ওই তালপুকুরে যেতে গেলে শোষনা বাজার থেকে, শোষনিয়া বাজার থেকে বাম হাতে ঢুকলে একটা গ্রামের নাম ঘোনা। নাম শুনেছেন? ঘোনায় একজন আল্লাহর প্রিয় বান্দা শুয়ে রয়েছেন, হযরত হাজী মঈনুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, যার বেটার নাম গোলাম মাওলা। মারা গেছেন তিনি। প্রতি বছর ফাল্গুনের বারো তারিখে তার ইসালে সওয়াব হয়। আমি কয়েকবার গিয়েছি তার ইসালে সওয়াবে। তো শেষ যেবারে আমি গিয়েছিলাম, গোলাম মাওলা সাহেব যে বছর মারা যান তারপরেও আমি একবার গিয়েছি, কিন্তু যে বছর তিনি মারা যান তার আগের বছরটাতে তিনি মসজিদের ভিতরে বসে বসে বলতেছিলেন আমার সঙ্গে। স্টেজে তখন সম্ভবত মাতিন সাহেব আলোচনা করতেছেন, পেছনে বসে বসে আমার সঙ্গে বলছিলেন, হুজুর হাসিবুর শোনো, আমার আব্বা একজন সাধারণ মানুষ, গাছ কেটে খেতেন শিউলি, গাছ কেটে খেতেন, কিন্তু তার জীবনের একটা পিরিয়ডে দেখা গিয়েছিল বসিরহাট হুজুরের সংস্পর্শে থেকে থেকে আল্লাহর ওই প্রিয় বান্দাটা বাংলার বিভিন্ন প্রান্তে ওয়াজ নসিহত করে বেড়াতেন। ঠিক না বল? শুনেছেন না? একদম সাধারণ মানুষ গাছ কেটে খেত শিউলি। আপনাদের শিউলি বলে তো নাকি? আবার কোন দিকের ভাষা আবার আর এক রকম রয়েছে, আঞ্চলিক ভাষা বললে খুব সমস্যা। হযরত মাথায় নেন, হযরত গোলাম মাওলা বলতেছিলেন, আমার আব্বা ওয়াজ করে বেড়াতেন। আমি একদিন আমার আব্বাকে ধরে বলতেছিলাম, আব্বা আপনি সাধারণ মানুষ, আপনি ওয়াজ করেন কেন? ডাক্তারের কাজ ডাক্তার করুক, মাস্টারের কাজ মাস্টার করুক, চাষার কাজ চাষি করুক, চাষির কাজ চাষি করুক, যার কাজ সে করুক, ভুল কম হবে। আপনি সাধারণ মানুষ, গাছ কেটে খান, গাছ কোথায় কিভাবে কাটলে ভালো হয় ওইটা ভালো জানেন। আপনি ওয়াজ করবেন না, কারণ ওয়াজ করতে গেলে একটা যদি ভুল বলে ফেলেন, জনগণ তার উপরে আমল করবে, তারাও হবে গুনাহগার আর আপনিও গুনাহগার। কিন্তু হযরত মাওলানা গোলাম মাওলা সাহেব বলতেছিলেন, আমার আব্বা আমার দিকে ফিরে চোখটা একটু মোটা করে বললেন, বাবা আমি কি বসিরহাট হুজুরের দরবারে ঘাস কাটতুম বলে মনে হয়? কার দরবারে?
আলেমের সোহবতে যদি থাকেন, কম হোক বেশি হোক আপনার ভিতরে একটা জ্ঞান প্রবেশ করবেই। যদি বলেন কিভাবে, আমি বোঝানোর জন্য বলছি। আজকের আপনাদের জলসার যিনি প্রধান অতিথি মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, মোটামুটি দেশের কিছু মানুষজন তার কাছে যাওয়া আসা করে বিভিন্ন বিষয়ে জানা বোঝার জন্য। তার কাছে গিয়ে শুধু বসে থাকবেন, তার পাশে কিছু জিজ্ঞাসা করা লাগবে না। দিনে দশজন মানুষ গিয়ে যদি দশটা প্রশ্ন করে, আপনি বসে থাকলেই ওই দশটা প্রশ্নের উত্তর জানা হয়ে যাবে। ঠিক না ভুল কথা? এইভাবে পাশে বসে থেকে অনেক জ্ঞান অর্জন করা যায়। তো বসিরহাটের বড় মাওলানার দরবার থেকে থেকে হাজী মঈনুদ্দিন সাহেব তিনিও কিছু জ্ঞান অর্জন করেছিলেন। তাই তিনি বেটারে বলতেছিলেন, বেটা তোমার কি মনে হয় আমি বসিরহাট হুজুরের দরবারে ঘাস কাটতুম বলে মনে হয়? বাপ আর ছেলের কথাবার্তা। গোলাম মাওলা বলতেছিলেন আমার সাথে হাসিবুর, আমার এত রাগ হলো, ভাবতেছিলাম আব্বা তোমার মতো একজন সাধারণ মানুষ বসিরহাট হুজুরের দরবারে কি করতে পারে? বড্ড জোর হুজুর ইস্তেঞ্জাতে যাবে বলেছে পানি এনে দিতে, আপনি এক লোটা পানি এনে দিতে পারেন। অজু করবে বলেছে পানি জোগাড় করে দিতে পারেন। হুজুর কেতাব লিখতেছিল, পাণ্ডুলিপিটা হয়তো বলতে পারে বাবা এটা ওই তাকে রেখে আপনি রেখে আসতে পারেন। এর থেকে আর ভালো কাজ কি করেছেন? আমি তাই সংকল্প করলাম আব্বা, সাধারণভাবে বললাম আপনার হলো না, তবে এর জন্য আমার একটু কঠিন পদক্ষেপ নিতে হবে। তাই আমি নিয়াত করে নিলাম সেদিন আজ থেকে আমি আমার আব্বার সঙ্গে ওয়াজ করতে যাব। আব্বা দাওয়াতে যাবে আর আব্বা তলিবুল ইলম হয়ে তালবে ইলম হয়ে সাথী হয়ে চলে যাব। তার কারণ হলো আমি আমার আব্বার ওয়াজের সহযোগিতা করার জন্য না, আব্বা গিয়ে কি বক্তৃতা করে ওইটা শুনবো। যদি কোনো ভুল ভাল কথা বলে জনগণের সামনেই আব্বারে ভুল ধরবো, আব্বা যাতে বেউজ্জতি হয়। আর আমার আব্বা বেউজ্জতি হলি আর হয়তো মানুষের কাছে লজ্জায় আর ওয়াজ করতে যাবে না। কিন্তু গোলাম মাওলা বলতেছিলেন, আমি সেদিন গেলাম আব্বার সঙ্গে, আব্বা কমিটির ছেলেদের বলে আমার একটু সময় করে দিলেন, আমি একটু আলোচনা করলাম। আমার পরে দেখলাম আমার আব্বা স্টেজে উঠেছে আলোচনা করবে বলে, আমি পিছনে বসে রয়েছি। কর্তৃপক্ষ কমিটির ছেলেরা বারবার আমার কাছে অনুরোধ করতেছিলেন, হুজুর চলেন একটু টিফিন করে নেবেন, খাওয়া দাওয়া করবেন। আমি রাজি হচ্ছিলাম না, কেন আমি তো খাবার জন্য যাইনি। আমি আমরা যদি পাই, অনেক মানুষ রয়েছে পালি সেটা হালাল না হারাম ওটা বাদ বিচার।
আগে খাওয়া দাওয়া ভালো করেন, সবার আগে খাওয়া দাওয়া ভালো করেন। রাস্তাতে যাচ্ছেন, লোকের গাছতলায় দুটো আম পড়ে রয়েছে, আপনার তাতে ও ও আম তো আপনার না, আপনার। আপনি এদিক ওদিক ফিরে টুক করে আম দুটো তুলে বেশ কায়দা করে প্যাকেটে ভরিলে বাড়ি চলে গেলেন, আর খাওয়াচ্ছেন আপনার কচিগুলো, খাওয়াচ্ছেন। বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম শুনেছেন? শুনেছেন? আলেমদের মুখে আপনারা শুনেছেন যে তিনি আঠারো পারা কোরআনের হাফেজ হয়েছিলেন খুব ছোটবেলায়, মায়ের পেট থেকে হয়েছিলেন। আবার কেউ কেউ বলেছেন যে না, তিনি জন্ম নেওয়ার পরে আম্মাজান তাকে কোলে নিয়ে কোরআন তেলাওয়াত করতেন, তো তাই শুনে শুনে তিনি আঠারো পারা কোরআনের হাফেজ হয়েছিলেন। আল্লাহ ভালো। এত বড় একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি একদিন তার মাকে জিজ্ঞাসা করছিলেন, মা আমি একটা কথা আপনার জিজ্ঞাসা করব, আপনি শুনেছি আপনি বলেন যে আমি যখন আপনার পেটে ছিলাম সর্বদা আপনি কোরআন তেলাওয়াত করতেন, তো কোরআনের কিছু রসদ আমার ভিতরে প্রবেশ করেছে, কিন্তু মা আপনার কাছে আমি একটা কথা জিজ্ঞাসা করব, মা আমি যখন আপনার পেটে ছিলাম আপনি কি কোনো হারাম কাজ করে ফেলেছিলেন? তা বলছে বেটা কেন? তিনি একটু বলেন না, কোন হারাম কাজের সাথে আপনি কি জড়িয়ে পড়েছিলেন? তো যে কেন বলবি তো করছি। মা আমি এত পড়া পড়ি, তা সব পড়া আমি ব্রেনে ধরে রাখতে পারি না, সব পড়া আমার মনে থাকে না। মা আমার মনে হয় আপনি, আমি যখন আপনার পেটে ছিলাম সেই অবস্থায় আপনি কোন একটা অন্যায় অপরাধ করে ফেলেছিলেন। তো মা ভেবে চিনতে ভেবে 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 বললেন, করছি আমি তো তেমন কোনো অপরাধ করিনি, তবে তো নানার বাড়ি গিয়েছিল, তো নানার বাড়ির উঠোনে কিছু আচার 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 আমরা মা বোনেরা করে না আচার, ওই আচার মেলে দেওয়া ছিল। আর পেটে যখন কচি থাকে মেয়েদের, ওদের একটু টক খাওয়ার শখ বেশি হয় না কমায়? বেশি হয় না? তো ওই টক জাতীয় জিনিস দেখেছে আর ভেবেছে ওটা মনে হয় আমার বাপের বা মা দিয়ে রেখেছে, তাই আমি অল্প একটুখানি খেয়েছিলাম, কিন্তু খাওয়ার পরে জানতে পেরেছিলাম ওটা আমাদের না, ওটা পাশের বাড়ির লোকের। তো তাকে আবার একটু বলিল, খাওয়ার পরে, খাওয়ার আগে আর বলা হয়নি, ভেবেছে তো প্রথম যে ওটা আমাদের। বাবা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা সম্ভবত এই কারণেই আমার ব্রেন না একটু কমজোরি। কিছু বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, ওয়াজটা ভালো করে বালিশি মাথাতে ভাববেন এই এই এইটুকুন কথাটা। আপনি যে পরের গাছতলার আম, জাম, কাঁঠাল, নারকেল কিচ্ছু না বলে ছিঁড়িলে কচিগুলোর খাওয়াচ্ছেন, কি আগুন লাগাচ্ছেন তো বুঝতে পারতেছেন না। মনে করছেন আমার কচির বিরাট উপকার হচ্ছে, যা উপকার হচ্ছে তার থেকে চোদ্দ গুণ বেশি ক্ষতি হচ্ছে।
আমার ভাই, আমার আলোচনা এখানে নয়, ফিরে চলুন। গোলাম মাওলা সাহেব বলতেছিলেন, আব্বার পিছনে বসে দীর্ঘ সময় আমি আলোচনা শুনলাম, কিন্তু আমি একজন টাইটেল পাস করা মাওলানা, এম এম ডিগ্রিধারী মাওলানা, আমার ক্ষমতা হলো না আমার আব্বার দীর্ঘ বক্তৃতার ভিতরে একটাও ভুল ধরা। এই জন্যই তো বসিরহাটের আল্লামা হুজুর অপশন দিয়েছেন, টিকায় লিখেছেন, আলেম বলতে কমপক্ষে তফসিরে জালালাইন এবং মিশকাতুল মাসাবি সেটা শুনে হোক পড়ে হোক তার ভিতরে থাকা লাগবে। সবাই হয়তো কেতাব পড়তে পারবে না, তবে আলেমের কাছ থেকে শুনে হৃদয়ঙ্গম করতে পারে। পারে না? পারে না। আমার দেশে যেসব কানা মানুষগুলো, অন্ধ মানুষগুলো হাফেজে কোরআন, অন্ধ অন্ধ ছেলেপিলেরা হাফেজ হয়, দেখেননি? ওরা তো চোখে দেখতে পারে না, কিভাবে হয় ওরা? বলেন বলেন, শুনে। আমার ভাই মাথায় নেন, পীর হবার দ্বিতীয় শর্ত হলো, নাম্বার ওয়ান শর্ত হলো তাকে আলেম হতে হবে, কারণ আলেমের বিরাট মর্যাদা। আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হলো নবী দিগের ওয়ারিস। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। কোরআন মাজিদের ভিতরে মহান আল্লাহ আলেমদের নিয়ে সার্টিফিকেট দিলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। মহান আল্লাহ বললেন, এই দুনিয়ার জমিনে সবথেকে আল্লাহকে যারা বেশি ভয় করে তারা হলো কোরআন হাদিসের বিজ্ঞ পণ্ডিত আলেম নামে যারা সাব্যস্ত হয়েছে তারা। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই ও বাবাজিরা, আমার আমার এদিকে বিস্তার আলোচনা করতে গেলে পরের আলোচনায় হয়তো ঢোকা হবে না, এজন্য এগিয়ে চলুন। পীর হতে গেলে এক নাম্বার শর্ত আলেম হতে হবে, দু নাম্বার শর্ত হলো তার ভিতরে খোদার ভয় থাকা লাগবে, আল্লাহর ভয়, খোদা ভীতি থাকতে হবে। আর যার ভিতরে আল্লাহর ভয় রয়েছে, জীবনে কখনো ইচ্ছাকৃত নামাজ ছাড়বে না, রমজানের রোজা কখনো ইচ্ছাকৃত কাজা করবে না। যার ভিতরে আল্লাহর ভয় রয়েছে জীবনে কোনোদিন আল ঠেলবে না, দৌড় ঠেলবে না, পরের মেয়ের হাত ধরে টানাটানি করবে না, কোন পাপ কাজের সংস্পর্শে সে কোনোদিন যাবে না।
আমার ভাই ও বাবাজিরা, আমার আমার পীর হবার তিন নাম্বার শর্ত হলো ওই ব্যক্তিটির দুনিয়ার আকর্ষণ থাকবে কম আর পরকালের আকর্ষণ থাকবে বেশি। খুব গভীরভাবে ঢোকান মাথায়। আমরা পীর ভক্ত মানুষ, পীরেদের মহাব্বত করি, কে যে আসল পীর আর কে যে নকল, কোনটা যে খাঁটি এইটা চিনবেন কিভাবে, সেই চেনার আমি ফরমা বলে দিচ্ছি শর্ত। আবার বলে দিচ্ছি, নাম্বার ওয়ান শর্ত হলো তাকে যোগ্য আলেম হতে হবে। দু নাম্বার শর্ত হলো তার ভিতরে খোদা ভীতি থাকতে হবে। আমাদের ভিতরে খোদা ভীতি আছে না নেই? কথা বলেন, আছে না? আল্লাহকে ভয় করি বলি নামাজ পড়ি, পড়ি নামাজ পড়ি না? পড়ে। কিছু লোক পড়ে না, তাদের পায়ে ধরে বলতেছি নামাজ পড়বেন। আর যে মানুষগুলো নামাজ পড়েন তাদের বলতেছি, বন্ধু আপনার নামাজের রুকু সেজদাগুলো ঠিকঠাক করে করেন, ওইগুলো একটু ঠিক করলেন। একদম ওই মুরগির মুরগির খোরাক খাওয়া মতন করে নামাজ পড়া আছে না আমাদের দেশে? মুরগির খোরাক খাওয়া মানে নামাজ পড়া। মুরগি দেখবেন এক মুঠো খোরাক ফেলে দেন তো টপা টপ টপা টপ ঝাড়বে, যেন মনে হচ্ছে ওর কাছ থেকে কেড়ে নেবে। তো একদল নামাজিও রয়েছে এরকম, আল্লাহু আকবার বলে সেজদায় গেছে, তো এই আল্লাহু আকবার শব্দ যেখানে শেষ হয়েছে ওখান থেকে আবার দ্বিতীয় আল্লাহু আকবার শুরু। আছে না নেই? আমি কি ভুল বলতেছি বলে মনে হয় না? কি বলেন? আর দু তিন দিন পরে, দিন কটা দিন পরই তো রমজান, মানে সোমবার থেকে সম্ভবত তারাবি হবে, তো ওই তারাবি থেকে চেক করে নেবেন আমার কথাটা ঠিক না ভুল। ইমাম সাহেবের নামাজ যদি একটু দেরি হয় তা কত মুসল্লি তখন বলো, জানেন হুজুর গত বছর আমাদের যে হাজী হাফেজ সাহেবটা ছিল সে খুব জল্লদ ছিল। সে খুব একটু কথা বলেন, এত অস্থির কেন, এত তাড়া লাগান কেন নামাজ পড়তে গিয়ে? একটু ধীর স্থির ধীর স্থিরতার সাথে নামাজ পড়তে পারেন। কার কাছে গিয়ে তাড়া দেখাচ্ছেন? নামাজটা আদায় করছেন কার সন্তুষ্টির জন্য, আর কোখান কোন জায়গায় গিয়ে আপনি তাড়া দেখাচ্ছেন? আমার ভাই জানেন না, ভুল আমাকে নেবেন না। আমার দেশের কিছু ছেলে পিলে রয়েছে, তারা নামাজের কথা বললে বলে হুজুর যারা নামাজ পড়ে তাদের থেকে আমাদের ইমানের জোর বেশি। ওরা পড়ে না, ওদের নাকি ইমানের জোর বেশি। বন্ধু তুমি জানো না, আল্লাহ নবী বলেছেন ইমানদার আর কাফেরের মাঝে পার্থক্য হলো নামাজ।
ওয়াজটা ভালোভাবে মাথায় ঢোকান। তুমি যে বলে বলে বেড়াও নামাজের থেকে তোমার ইমানের জোর বেশি, তোমার নবী তো বলতেছেন ইমানদার আর কাফের মাঝে পার্থক্য হলো নামাজ। ইমানদার নামাজ পড়ে আর কাফের নামাজ পড়ে না, এটা আমার নবী বলতেছে। তা তোমার জোর কি করে হয় ইমানের? আমার কথা ভুল ব্যাখ্যা যেন না হয়, এগিয়ে চলুন। তাহলে আল্লাহর ভয় থাকা লাগবে। তিন নাম্বার হলো ওই ব্যক্তিটির ভিতরে দুনিয়ার আকর্ষণ থাকবে কম আর পরকালের আকর্ষণ থাকবে বেশি। দুনিয়ার আকর্ষণ কম থাকবে, একদম যে থাকবে না তা না, থাকবে। পেটের ক্ষুধার জ্বালা আল্লাহ সবার দিয়েছে, এটা তো আর সিমেন্ট বালিতে ঢালাই মেরে দেওয়া যাবে না যে একেবারে দশ বছর আর খাওয়া লাগবে না। প্রতিদিন দুবার তিনবার করে এর ভিতরে কিছু দেওয়া লাগবে। এজন্য পেটের ক্ষুধার জ্বালা যখন রয়েছে বন্ধু, দুনিয়ার আকর্ষণ থাকবে, তবে সেটা কম, পরকালের আকর্ষণ থাকবে তার ভিতরে বেশি। আমি সম্ভবত গত কয়েকদিন আগেই পাশেই বলছিলাম, আল্লাহর প্রিয় বান্দা হযরত ফুরফুরা দরবার শরীফের পীর মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি বাংলাদেশের এক জায়গায় জলসা করতে গিয়েছেন। জলসা করার পর আখিরি মোনাজাত হয়ে যাওয়ার পরে মানুষের একটা ঢল নেমেছে, হুজুরের হাতে হাত দিয়ে মোসাফা করবে। আমার সমাজ থেকে মোসাফা করার চলনটা পেরায় চলে গেছে। শুধু হুজুর দেখলি তখন একটু মোসাফা করার জন্য হাতে গিয়ে দেয়, আর সাধারণ মুসল্লি সাধারণ মুসলমানের সাথে এদের মোসাফা করতে ইচ্ছা হয় না, ঠিক না বল? অথচ নবী বলেছেন একজন ইমানদার ও অপর ইমানদারের সঙ্গে সাক্ষাৎ হলে সালাম দেওয়া সুন্নাহ, সালামের উত্তর দেওয়া হলো ওয়াজিব। দুজন ইমানদার যখন হাতে হাত দিয়ে মুসাফা করে, নবী বলেন আল্লাহ পাক ওদের জীবনের সগীরা গুনাহগুলো ঝরিয়ে দেয়।
দিনে পাঁচবার মসজিদে নামাজ পড়তে যান, মুসল্লি কটা আপনার পরে একজন এসেছে, তারে সালাম দেন, একটু মুসাফা করেন। নবীর একটা সুন্নাত আপনার দ্বারাই জিন্দা হোক,
তবেই তো আপনি নবীর খাঁটি ভক্ত বলে দাবি করতে পারবেন। নবীর আদর্শগুলো আপনার ভিতরে জায়গা পায় না, অথচ আপনার আবার নবীর প্রেমিক না বললে আপনার আবার গাজালা করে। দুনিয়ার আকর্ষণ কেমন কম থাকবে মাথায় ঢোকান। আল্লাহর প্রিয় বান্দা ফুরফুরা দরবার শরীফের পীর মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার মুসাফা করছিলেন, দীর্ঘ সময় ধরে মুসাফা করছিলেন, সময়ের জ্ঞান ছিল না। অনেক মানুষ তো পরপর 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 মুসাফা করতেছে।
আমরা যখন দেখি বিরাট ভিড় হয়ে যায়, কারবল বানি সে রাগ করবেন নিজের গায়ে ফেলে বলে। যখন দেখি বিরাট ভিড় তখন আমরা মোসাফা করি, কিন্তু মেলের মতন হাত দৌড়য় একদম এইভাবে ছোট্ট ছোট। দোয়া হয় কিনা হয়, ওর ভেতর দোয়া হয় তো নাকি? হয় তো হয়ে যায় না? দশ জনের হাতে হাত দেবো তো একবার হয় নাকি?
হযরত মাথায় ঢোকান আমার কথাগুলো, আল্লাহর হাবিবের কাছে যদি কেউ মুসাফা করতেন,
হাত বাড়িয়ে দিতেন। আমার নবীর একটা অভ্যাস হলো, যে ব্যক্তি আগে হাত দিয়েছে ও হাত টেনে না নেওয়া পর্যন্ত নবী হাত টানতেন না।
আমার ভাই ও বাবাজিরা, আমার
আল্লাহর প্রিয় বান্দা ফুরফুরা দরবার শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি মুসাফা করছিলেন। জনগণ প্রচুর পরিমাণে, কিন্তু মুসাফা করতে করতে তিনি একজন ব্যক্তির হাত খুব চেপে ধরে ফেলেছেন। ওর হাতের ভিতরে কিছু পয়সা রয়েছে। অন্যরা যারা হাদিয়া দিচ্ছিল, হাদিয়া দেওয়াও সুন্নাত, নেওয়াও সুন্নাত, ভালো। কিন্তু যারা হাদিয়া দিচ্ছিলেন, হুজুর হাদিয়া নিচ্ছিলেন, কিন্তু একজনের হাতের ভিতরে হাদিয়ার পরিমাণ বেশি, কম না বলো? অন্যরা যা দিয়েছে তাছাড়া অনেক বেশি, কিন্তু হুজুর ওর হাতটা খুব কায়দা করে চেপে ধরেছেন। তার মানে ওরা একটু ভালো মন্দ জিজ্ঞেস করবে নাকি বলেন কি?
আমার হাতে হাত দিলি, খালি হাত দিলি, তখন আমার যেন মুখ অন্যদিক ঘুরে থাকে, ভালো লাগে না মোসাফা করতে। কিন্তু যদি পাঁচশো টাকার একটা লোট থাকে তখন আমার মুখটা খানিকটা উঁচু হয়,
আর হাজার কোটি টাকা থাকে তখন বলি, বাবা কখন এসেছেন, ভালো আছেন তো, দুপুরবেলা দুটো খাওয়া দাওয়া করে তাই যান কোনি,
ঠিক না বল? আমি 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 কারুর বলি, ও শুধু ঘুরিয়ে নেবেন, ঠিক হয়ে যাবে। হযরত মাথায় চলেন, এগিয়ে চলুন। আল্লাহর প্রিয় বান্দা তার হাতটা ধরেছেন ভালো মন্দ জিজ্ঞাসা করার জন্য না,
বরং তার হাতটা চেপে ধরে বললেন, ভাই সেই যে কবে তুমি আমার মুরিদ হয়েছো, আজও তুমি সুদ খাওয়া ছাড়তে পারলে না।
হাতের ভেতর বলো মাল রয়েছে, টাকা টাকা আছে। হুজুর দেখতেছেন সব থেকে বেশি টাকা দিয়েছে, তারপরে হুজুর খাতির করতেছে না। ওরে যা বলতেছে হুজুর, ও তো টাকা ফেরত নিয়ে যাবে, তাহলে তো হুজুরের লস হবে। হবে না? হবে না? হবে না?
আল্লাহর ওলি, আল্লাহর পেয়ারা বান্দা, ফুরফুরা দরবার শরীফের পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বলতে লেগেছেন, বাবা তোমারে সেই কবে আমি মুরিদ করেছি, এখনো তুমি সুদ খাওয়া ছাড়তে পারোনি, অথচ আমার মুরিদ বলে তুমি দাবি করো। বাবা তুমি সুদ খাওয়াটা কবে ছাড়বা?
আমরা বলি আমরা বলি ও ওই চোখ আমাদের আছে? হ্যাঁ, আপনাদের তো দূরের কথা, আমার নিজের নিতে আমি লোকের। হযরত মাথায় নেন কি জীবন তৈরি করেছিলেন। পীর বললি হুমড়ি খেয়ে বললি হবে না, পীর চেনেন, পীর পীর চেনাচ্ছি, মাথায় ঢুকিয়ে নেন। হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি
লোকটার হাত ধরে চেপে ধরে রেখেছেন, ছাড়ে না, এইভাবে চেপে ধরে রেখেছেন। অনেক লোক হুজুর আবার বললেন, বাবা সুদ খাওয়া কবে ছাড়বা? তুমি যদি সুদ খাওয়া ছেড়ে দিতে পারো আমার ভক্ত বলে দাবি করো, আর সুদ খাওয়া যদি ছাড়তে না পারো আমার মুরিদ বলে যেন দাবি করো না। আমি সুদও চালাচ্ছি দাদা হুজুর জিন্দাবাদ, ঘুষও চালাচ্ছি ফুলদমে আর দাদা হুজুর জিন্দাবাদ।
দাদা হুজুর আমার চেনবে বলে মনে হয় নাকি? হ্যাঁ, এই এই সত্য কথাটা বললেই একদল মনে করে হুজুর বড়, হুজুররা মনে হয় পীর বিরোধী। আমি পীর বিরোধী হব কেন? এইসব হুজুরদের সিলসিলার খেদমত বাংলা, আসাম, ত্রিপুরা বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে করি, আমি কেন তাদের বিরোধিতা করতে যাব? যেটা হক সেটা হক, আমি করলেও ভুল, আপনি করলেও বলেন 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 ভুল, অন্যায় যেটা সবার কাছে অন্যায়। আমার ভাই মাথায় ঢোকা, আল্লাহর ওলি লোকটার হাত চেপে ধরে বললেন, বাবা সুদ খাওয়া কবে ছাড়বে?
যদি সুদ খাওয়া ছাড়তে না পারো আমার ভক্ত বলে দাবি করো না। আমি সেই হুজুরের ভক্ত বলে চিল্লুই গান শোনা আজও বন্ধ করতে পারলাম না। ওই হুজুরের ভক্ত বলে দাবি করি, অথচ রমজান মাসে রোজা রাখি না। শুধু বছরে দু একদিন আমি জিন্দাবাদ মেরে ফুরফুরায় যাবো আর মনে করতেছি হুজুর আমার জান্নাতে সবার আগে পৌঁছে দেবে।
তাই ভাবতেছ তো নাকি? এই ফুরফুরা ইসালে সাহেবের দ্বিতীয় দিন সম্ভবত, হ্যাঁ দ্বিতীয় দিন। আমি সে ঢোলার থেকে ফিরতেছি, তা একদম ভোর মতো হয়ে গেছে, সাড়ে তিনটের পরে। ওই ঘটক পুকুর যে চৌমাথা রয়েছে ওই কর্নারটা একটা চার দোকান খোলা থাকে। তা সারা রাত তো কিছু খাওয়া না, তা ওখানে একটু দাঁড়িয়েছে বলে একটা চা একটা বিস্কুট খেয়ে বাড়িতে যাই। তো এই চা খাচ্ছি, আর আমার গাড়িতে সে ছেলেটা এখনো রয়েছে, আজকেরও রয়েছে। ওই বাচ্চাটা আমার ডেকে বলতে, হুজুর ওই দেখেন ওই দেখেন। তাই আমি কি দেখেন?
তো দেখলাম একটা ইকো গাড়ি যাচ্ছে, ইকো গাড়ি। তো ইকো গাড়ির সামনে লেখা রয়েছে ফুরফুরা শরীফ। কি লেখা রয়েছে? তার মানে দরবারে যাচ্ছেন ইসালে সওয়াব উপলক্ষে, ভালো যাক, যাক গেলে তার কোনো পাপ নেই, গেলে ভালো কাজে গেলে সব হয়, যাচ্ছে যাচ্ছে। আমি ফলো করলাম, বিশ্বাস করেন আমার ড্রাইভারও জানে, আমার ওই বাচ্চাটাও জানে, ওই গাড়িটার ভেতরে ভাই ফুল দমে গান চলতেছে। আসলে এই বাচ্চাটা যে আমার দেখানোর কারণ হচ্ছে, ও বোঝাতে যাচ্ছে যে এরা যাচ্ছে ফুরফুরায়, কিন্তু গাড়ির ভেতরে ফুল দমে গান চলতেছে। মাথায় টুপি, সেরকম পাঞ্জাবি টাঞ্জাবি পরি রেস কচি গুনো, আর ওর ভেতরে ওই পরিমাণে গান হচ্ছে। ওরা ফুরফুরায় যাচ্ছে। কোথায় যাচ্ছে বলেন? হুজুর চিনতে পারবে?